নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো মোচার ঘন্ট। আমি প্রথমে মোচা এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন, তারপর দিয়ে দিব আদা বাটা, তারপর দিচ্ছি কাঁচা মরিচ, তারপর দিচ্ছি গোটা জিরে, তারপর দিচ্ছি পাঁচফোড়ন, দারচিনি, সাদা ফল চারটে, কালো ফল একটি, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি ভালো করে মেখে নিব, ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল। জলটা পরিমাণ মতো দিতে হবে, দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে। এখন আমি সিদ্ধ করতে দিব। আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম দেখার জন্য যে সিদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়নি, আর একটু হবে, আর জলও একটু আছে, আর একটু সেদ্ধ করে নিতে হবে, আর জলটাও শুকায় নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন সেদ্ধ করার জন্য আবার একটু ঢেকে দিব। আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন সেদ্ধ হয়ে গিয়েছে, জলটাও শুকিয়ে গিয়েছে। এখন ভালোভাবে একটু ভেজে নেব। খুব সুন্দর এই রেসিপিটি। আমি যেহেতু প্রথম রান্না করলাম আজকে, তবুও বলছি মোচার ঘন্ট খেতে খুব ভালো লাগে। এভাবে রান্না করলে তো আরও সত্যি অনেক ভালো লাগবে।
ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু পর পর এইভাবে নেড়ে চেড়ে দিয়ে ভেজে নেব মোচাটি। আমি একটু পর পরে এইভাবে নেড়ে চেড়ে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখছি নিচে যে যেন লেগে কোনোভাবেই না যায়। নিচে লেগে গেলে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায় তখন। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে। অনেকক্ষণ ধরেই আমি কষায় নিলাম, এভাবে ভেজে নিলাম। এখন একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আর একটু ঝাঁপ দিয়ে রাখবো, মানে ঢেকে রাখবো। একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আসলাম, দেখুন আমার রান্নাটি হয়ে গিয়েছে। মোচার ঘন্ট রান্না হয়ে গিয়েছে, যেমন রসালো রসালো হয়েছে। আমি উঠাই নিলাম। এই যে তৈরি হয়ে গেল মোচার ঘন্ট রেসিপি। যদি ভালো লাগে এইভাবে রান্না করে খেয়ে অবশ্যই আমাকে একটু জানাবে। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি।